ব্যান্ডটা মাথায় দাও, সুন্দর লাগবে, ভালো করে দাও। এদিকে দেখো তো। হ্যাঁ, কবুতরে পানি ফেলা দিছে পাতিলের।
ধর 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 ধর, 10 টাকা বের করে ধর।
পড়ে গেছে। তোমার আপু এখানে কি করতেছে? আচ্ছা, ও মা, মাথায় লাগবে, এদিকে আসো। কি আনছে? এদিকে আসো।
দাম বাড়িয়ে গেছে।
এগুলো কি আনছে?
বাবা
হুম, এটা কে খাবে?
এটা মাটি।
এটা
আমাকে দেওয়া একটা শোন আমার।
মাটি। আর এটা কি? এটা আমাকে দাও। ওরে বাবালি, ওরে বাবালি, আমাকে দাও, আমি খাই। দাও। বিস্কুট কালকে খাই হবে?
রেখে দাও, রেখে দাও।
ওইভাবে রাখে? এটা বিস্কুট,
কেক
এটা কেক। সরি, আমার ভুল হয়ে গেছে। এটা কালকে খাইও। এখন খাবা কেন? কালকে খাইলে সমস্যা কি?
এখন ছিঁড়ে দেবো? দে, উঠাই দে, উঠাই দে।
একজন স্কুলত বলে এই পাশে আমার একটা চেঙ্গড়া।
পপলি পপলি কয় টাকা দিচ্ছ মাত্র?
আরে যা হিসাব করলাম তার চেয়ে ভুল কম দিছে আজকে শালা।
কেন?
রেট কমে দিছে আজকে।
উলি বাবালি, উলি বাবালি, টাকা নিয়ে আবার দিয়ে দিচ্ছে।
1000 টাকা হিসাব করে গেলাম, পরে 900 টাকা, 950।
তুমি বের করো না মা,
দাও আমাকে, দাও, আমি বের করে
তোমার আপুকে দাও। এই যে ঢালে না,
দাও আমাকে, দাও, আমি বের করে দিই।
কত টাকা রে এখানে?
860 টাকা আছে আমার।
আবার বলো, আবার বলো, তোমার আপুকে আবার thank you বলো। চিপস ছিঁড়ে দিল দেখে thank you বলতেছে, কি সুন্দর করে বলতেছে thank you. আমাকে একটা দাও না মা, দাও।
পড়ে যাবে, পড়ে যাবে মাগো।
তোমার আপুকে দিবে না? তোমার আপু যে ছিঁড়ে দিল। আরো দাও
দাও দিন এখানে।
তোমার আপুকে, আরো দাও তোমার আপুকে দিব। আরো দাও মা, বেশি করে দাও, আরো দাও, আরো দাও,
বলে আর দেবো না,
দাও সোনা মা, আমার লক্ষ্মী সোনা।
হয়েছে, আর দে না।
হ্যাঁ, এগুলো তোমার আপুকে দিয়ে এখন হবে। আচ্ছা, কোথায় পূজা, কোথায় পূজা? এই যে পূজা, নাও।
দাও।
হুম।
ওর মা ফাটকা বুন্দি না, ওর মা কত হয়েছে, কত ভালো হয়েছে,
ভিডিও করলাম, ভিডিও হয়নি। মাগো দেখো আমার হাতে ফোসকা পড়ছে। শোনা মা, আমার হাতে ফোসকা পড়ছে, দেখো কালো হয়ে গেছে।
ভালো হয়েছে।
আমার হাতে কি হয়েছে মা?
উঠে
কেমন হয়েছে?
ভালো।
ভালো হয়েছে। আমার হাতে ফোসকা পড়ে গেছে, তুমি বলতেছো ভালো হয়ে গেছে। এই যে হাতের অবস্থা পুরো শেষ, কালো হয়ে গেছে। আমার মেয়ে বলতেছে ভালো হয়েছে, সে খুব খুশি। এই আমাকে চিপস দাও,
No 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 no,
দাও। আমার হাতে যে ও হয়েছে না, আমাকে চিপস দাও। Thank you,
welcome বলো। আর না
thank you. Welcome বললাম না, বললাম না কেন? জোরে বলো।
বলো welcome.
বাবাজি,
নাও, আমি খাবো না, নাও নিয়ে নাও তোমার চিপস, তুমিই খাও বেশি করে, ভাত খাওয়া লাগবে না তোমার।
ওখানে রাখো।
কেমন যেন দেখা যাচ্ছে কালারটা, এরকম দেখা যাচ্ছে কেন কালার, তরকারির কালার। এটা হচ্ছে বেগুন দিয়ে রুই মাছ রান্না করছি, আলু ভাজি সকালের শাক, আর এখানে আছে টমেটো। তো আমরা খাই, আপনারা ভিডিওটি দেখতে থাকুন। Tata, bye bye.